প্রিয় মক্কা প্রবাসী ভাই বোনেরা, আপনারা অনেকেই অবগত আছেন, এখন আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে আরাফাতের ময়দান। আজকে আমি লাইভে কী জন্য আসলাম এবং কেন আপনাদেরকে এই বিষয়গুলা জানানোর চেষ্টা করতেছি, এটা আপনাদের জানার দরকার আছে। এবং বিশেষ করে আমাদের দেশের কিছু জারব সন্তান, নাজায়েজ সন্তান, যারা আল্লাহর ঘর কাবাতে হাত রাখিও মিথ্যা কথা বলতে পারে এবং গুজব ছড়াইতে পারে। দেখুন, সৌদি আরব সরকার একটা কথা সব সময় বলে যে দেখুন, হজ আপনার যদি আল্লাহ পাক আপনার কিসমতে রাখে বা আপনার হজ যদি আল্লাহ পাক আপনার তৌফিকে রাখে, তাহলে সৌদি সরকারের একটা গভর্নমেন্ট ফি, মানে যেটাকে বলা হয়, যেমন আমাদের বাংলাদেশ থেকে যারা হজ করতে আসে তারা সৌদি আরবের সরকারের ভিসা দিয়ে বৈধভাবে হজ করে। আবার সৌদি আরব থেকেও যদি সৌদি একজন নাগরিক হজ করতে হয়, তাকেও কিন্তু সরকারের যে ফি বা সরকারের যেই টাকা সেটা দিতে হয়। সেক্ষেত্রে আমি আপনি যদিও হজ করতে হয়, তাহলে সরকারের ফি মানে সরকারের যে নির্ধারিত টাকা সেটা কিন্তু সরকারকে দিতে হবে। এরপরে আপনার হজ কবুল করার মালিক একমাত্র আল্লাহ পাক। আল্লাহ পাক বা আল্লাহ বলতে পারে আপনার হজটা কি কবুল হয়েছে নাকি আপনার হজটা কবুল হয় নাই। কিন্তু আপনি চেষ্টা করবেন বা আপনার হজে আসা, আপনি তাওয়াফ করলেন, হজের যেই নিয়ম কানুন, হজের যেই সময় থেকে যেই সময় পর্যন্ত যেই জায়গায় আপনার থাকা দরকার, যেই জায়গায় যাওয়া দরকার, হজের আনুষ্ঠানিক যেই জায়গার ভিতরে যেখানে থাকলে আপনার হজ কবুল হবে এবং হজের বাসান দেওয়া যখন খতবা দিবে তখন আপনাকে কতটুকু এরিয়ার মধ্যে থাকতে হবে, এ টু জেড। তো হজের আগ মুহূর্তে এক মাস আগ থেকে দেড় মাস আগ থেকে সৌদি সরকার বিভিন্ন তাদের সোশ্যাল মিডিয়া বলেন, তাদের ওয়েবসাইট এবং সরকারিভাবে ঘোষণা দিয়ে দেয়, যারা জেরা বিষে আছেন তারা সৌদি আরব থেকে চলে যান এবং ওমরা হজটা বন্ধ করে দেয়। দিয়ে তারা কি করে, পুরা মক্কা শহরটাকে তারা যারা শুধু স্থানীয়, মানে যেমন আমি আজনবী, আমার আকামার মধ্যে লেখা আছে মক্কাতে আমি কাজ করি, অথবা আমার কফিল মক্কাতে, অথবা আমি মক্কাতে অবস্থান করতেছি, আমার ব্যবসা বাণিজ্য আছে, যাই হোক, ঠিক ওই মানুষগুলা ছাড়া আউট লোক, যেমন আমি রিয়াদের লোক, আমি মক্কা এখন যাইতে হলে সরকারের অনুমতি নিতে হবে এবং অনুমতি নিয়ে যাইতে হবে। অথবা আমি যদি কোনো কোম্পানির কাজে মক্কাতে যাই, তাহলে কোম্পানির কাছ থেকে আমার একটা পেপার নিয়ে আমাকে মক্কা যাইতে হবে। এটা হচ্ছে সৌদি আরবের সরকারের যে নিয়ম সেটা। এখন আপনি একটা বিল্ডিংয়ে পঞ্চাশ জন মানুষ আপনারা থাকতেন, কিন্তু গরিন আপনি যে কোনো সিভিল বেসে অথবা সিআইডির মাধ্যমে খবর পাওয়া গেছে যে আপনি দুই দিন আগে, পাঁচ দিন আগে আরও পঞ্চাশ জন মানুষ এখানে আনি আপনি রাখছেন, অথবা আপনি অবৈধভাবে মানুষকে হজ করার সুযোগ করে দিবেন, সেজন্য আপনি আপনার বাসায় মানুষ নিয়ে আসছেন, আপনি তাদের কাছ থেকে হয়তো টাকা খাইছেন, অথবা তারা এইখান থেকে হজের যেই নিয়ম কানুন বা যেটা তারা এখান থেকে অবৈধভাবে হজ করবে, তখন আপনার বাসাটা তল্লাশি করে পুলিশ অবশ্যই আপনার আকামা চেক করবে, আপনার রুমে আগে কতজন ছিল, এ টু জেড তারা কিন্তু খোঁজ খবর নেবে। তো এই যে খোঁজ খবরটা নেওয়াটাকেই আমাদের দেশের কিছু মানুষ এখন গুজব ছড়াইতেছে যে মক্কাতে ধরফাক চলতেছে, দৌড়াদৌড়ি করাইতেছে, মক্কা থেকে সবাইকে বাইর করে দেওয়া হইতেছে, মক্কার বিল্ডিং ভাঙতেছে, এটা করতেছে সেটা করতেছে। আসুন, মক্কার আশেপাশে কোন গ্রামে কোন সময় ভাঙচুর হবে সেটাও কিন্তু সৌদি সরকার সবাইকে জানিয়ে দেয়। আপনারা দেখবেন যেই এলাকা ভাঙচুর হবে বা যেই জেলা এলাকাটা ভাঙবে, যেই বিল্ডিংটা ভাঙার কথা, সেই বিল্ডিংয়ে কলম দিয়ে অথবা মার্কার দিয়ে অথবা সৌদি গভর্নমেন্টের বলদিয়ার যে পেপার, এই পেপার দিয়ে কিন্তু তারা ওইখানে নোটিশ টানিয়ে দেওয়া হয়, টানিয়ে দেওয়া হয় যে এই এলাকা অভিযান হবে, এই এলাকাটা ভাঙচুর করা হবে, এই এলাকাটা ঝুঁকির মধ্যে আছে। তো এ টু জেড এই বিষয়গুলো কিন্তু জানিয়ে দেওয়া হয়। অথচ আমাদের দেশের কিছু মানুষ আছে যারা এই পবিত্র স্থানে অবস্থান করতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ হেরাম শরীফে কাবাতে যায় পড়তেছে, তারপরও তারা সেখানে বসে আপনাদেরকে ভুলভাল তথ্য দিতেছে, আপনাদেরকে বলতেছে তোমরা এটা করো ওটা করো, মক্কা এটা হইতেছে ওইটা হইতেছে। দেখুন, হজের সময় আসলে মক্কাতে প্রচুর পরিমাণ চেকিং হবে, চেক হয় এবং চেক করে, এটা স্বাভাবিক। আপনি অবৈধভাবে হজে যোগ দিতে পারবেন না এবং প্রত্যেকটা কোম্পানির কারা ক্লিন করবে, কারা আরাফাতের ময়দানে থাকবে, কারা মোজদালিফা থাকবে, কারা মিনাতে থাকবে, কারা কোন জায়গায় ডিউটি করবে, কে কোন হসপিটালে করবে, কোন কোম্পানি থেকে কত লক্ষ মানুষ নেওয়া হবে, কোন জায়গা থেকে কত মানুষ নিবে, এটা সৌদি গভর্নমেন্ট এবং কোম্পানিগুলোর সাথে চুক্তি থাকে। তো এই বিষয়গুলা আপনাদেরকে জানানোর জন্য আমি এই ভিডিওটা আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। দেখুন, বাঙালি যাতে গুজব ছড়াইতে খুবই বেশি পছন্দ করে, এদের কাছ থেকে দূরে থাকুন। এবং আমিও বলবো, যদি হজ আল্লাহ পাক আপনার কবুল করে তাহলে আপনি বৈধভাবে হজ করবেন। হজের আগ মুহূর্তে যে মক্কাতে গিয়ে আপনি পলাই থাকবেন, হজ করার জন্য চেষ্টা করবেন, এটা মনে রাখবেন, হজ অবৈধভাবে করলে আপনার কবুল হবে না হবে সেটা আল্লাহ পাক করবে, আল্লাহ পাক জানে, আল্লাহ পাকের ইচ্ছা, উনি কবুল করবে বা করবে না। কিন্তু সৌদি সরকার এবং আইনগতভাবে আপনি যদি অবৈধভাবে হজ করেন, আপনার ধরা পড়লে পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা দিতে হবে এবং সেই সঙ্গে আপনার জেলও হইতে পারে, আরও অন্যান্য যে আইন কানুন, সারা জীবনের জন্য আপনি সৌদি আরব আসা বন্ধ করে দিতে পারে। তো আমি অনুরোধ করব, হজের সময় কেউ অবৈধভাবে হজ করার জন্য সৌদি আরবে মক্কাতে প্রবেশ করবেন না। এবং হজ যারা আমাদের বাহিরের দেশ থেকে মেহমান আসবে, আমরা যারা সৌদি আরব থাকি আমরা অনেকবার ওমরা করতে পারি, অনেকবার ওমরা করি। হ্যাঁ, বড় হজ করার আমারও স্বপ্ন আছে, আপনারও স্বপ্ন আছে, স্বপ্ন থাকবে, কিন্তু বিষয়টা মাথায় রাখতে হবে, আপনি অবৈধভাবে হজ করা আর বৈধভাবে হজ করা রাতে দিনে ডিফারেন্স। আমি জানি কবুল করার মালিক আল্লাহ, কিন্তু আপনি আপনার বৈধটা, বৈধ পারমিট নিয়ে বৈধভাবে হজ করার চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউবে আপনার মতামত জানাবেন। যারা আমার পেজ থেকে দেখতেছেন অবশ্যই এই ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন এবং আপনার মতামতটাও আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি সৌদি আরব মক্কা শহর থেকে আব্দুল আজিম। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।